শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে শনিবার 24 ফেব্রুয়ারি, আর এখন বাজছে সকাল 9টা। উঠেছি 7:30 নাগাদ। যেসব কাজ থাকে সেগুলো করেছি। এখন এই কিছু কাপড় ছিল, মানে খুব বেশি কাপড় নেই আজকে, কিছু কিছু উলেন ক্লথ আছে, আস্তে আস্তে কাচবো। এবার তো এগুলো ঢুকিয়ে দেওয়ার পালা, এগুলোর কাজ শেষ, সে আবার আসছে বছর বেরোবে। তো সেই জন্য আজকে এই উলেন কুর্তিটা ছিল, এটা কেচে নিলাম আজকে। আর এক দুটো ছিল সেগুলোই কাচলাম, আর সেগুলোই এখন এই যে ছাদে মিলছি। তারপর নিচে যাব, নিচে যেয়ে নিচের কাজ করব। নিচের কিছু কিছু কাজ করে এসেছি, এখনো বাকি আছে কিছু কাজ করতে। এই যে এইটাই কাচলাম আজকে। আজকে ব্রেকফাস্টে ছাতুর পরোটা করব, সেই জন্য ছাতু আর কিছু মশলা, জিরে, ধনে, পেঁয়াজ কুচি এসব সব দিয়ে রেখেছি, একটা লঙ্কা কুচি এসব দিয়ে রেখেছি, এটা মাখবো। এখানে টমেটো, রসুন, আদা ভিজিয়ে রেখেছি। টমেটোটা কেটে রেখেছি, রসুন আর আদাটা এখনও ছাড়ানো হয়নি। এটা মাছ করব। আটা কাল রাতেই বেশি করে মেখেছিলাম, কাল রাতে রুটি হয়েছিল, অ্যাকচুয়ালি রুটি নয়, কাল রাতে পরোটা হয়েছিল। তো এই আটা দিয়েই ছাতুর পরোটা বানাবো। আর এখানে ধনে পাতা কেটে রেখেছি, এটা ছাতুর পরোটাটা একটু মিক্স করব। আর এখানে পালং শাক হবে, তো সেই জন্য আলু আর পালং শাক কেটে রেখেছি। আজকে আর কোনো সবজি দেবো না, শুধু আলু দিয়েই করব। আর ভাত নেমে গেছে, ভাত হয়ে গেছে। আর এখানে সবজি হচ্ছে ব্রেকফাস্টে জাস্ট হয়ে গেছে। ওই কিছু কিছু সবজি বেঁচে ছিল, যেমন গাজর, একটু মটরশুঁটি, একটু ক্যাপসিকাম এসব দিয়েছি, একটু ছোলার ডাল মিক্স করে দিয়েছি, আলু, এই দিয়ে সবজি ব্রেকফাস্ট খাওয়ার।
প্রায় 10 দিন পর আবার ব্লগ দিচ্ছি। আমার শরীরটা একদম ভালো ছিল না, মানে প্রচণ্ড রকমের একটা বাজে অবস্থা হয়ে গেছিলো। বাজে অবস্থা মানে গলাটা প্রচণ্ড রকমের বসে গেছিলো, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না। আর ওইদিকে বাবা তো হসপিটালাইজ এখনও আছে, তবে ভালো খবর এটাই যে বাবাকে আইসিইউ থেকে জেনারেল বেডে শিফট করেছে। যেসব ভাইটালসগুলো ছিল সেগুলো মোটামুটি এখন নর্মাল সব কিছুই, শুধু ভিটামিন কিছু ডেফিসিয়েন্সির জন্য এখনও রেখেছে। আশা করছি আর এক সপ্তাহের মধ্যে ডিসচার্জ করে দেবে, মানে এক সপ্তাহ পর বাবাকে বাড়ি আশা করছি নিয়ে আসতে পারবো। তো সেই জন্য এখন মানে আমার শরীরটাও ঠিক আছে, গলা ব্যথাটাও নেই, ঠান্ডা লাগাটা একটু একটু আছে, কিন্তু গলা ব্যথা বা যেসব প্রবলেমগুলো হচ্ছিলো সেগুলো এখন নেই। বাবাও অনেকটা সুস্থ এখন, তো সেই জন্য মনটা এখন অনেকটা ভালো। তো সেই জন্য ভাবলাম আবার ব্লগ দেওয়া শুরু করি। কি করব, এমন এমন পরিস্থিতি চলে আসে যে ব্লগ দিতেই পারছিলাম না, মানে মন শরীর সব বিধ্বস্ত হয়ে গেছিলো। যাই হোক, সেই জন্য আগে পুরনো ব্লগগুলো ক্লিয়ার করি, এগুলো পুরনো ব্লগ। আজ হচ্ছে 11th March, এখন আমি বসে বসে ব্লগটা এডিট করছি রাত্রেবেলা, আর কালকে 12 মার্চ এই ব্লগটা আপলোড করব। কয়েকটা ব্লগ পুরনো আছে ফেব্রুয়ারি মান্থের, সেগুলো ক্লিয়ার করে তারপর নতুন ব্লগ বানানো শুরু করব। তো যাই হোক, এগুলো বলা দরকার ছিল তোমাদেরকে, আমার মনে হলো, সেজন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটাই বলবো যে বাবার জন্য একটু প্রে করো, বাবা যেন পুরোপুরি সুস্থ হয়ে এবারে বাড়ি চলে আসে। প্রায় এক মাসের উপর হয়ে গেল বাবা হসপিটালাইজ, আর ভালো লাগছে না। এবার মনে হচ্ছে কতক্ষণে বাবা বাড়ি আসবে। তো যাই হোক, 24 তারিখের এটা ব্লগ, 24শে ফেব্রুয়ারি, সেদিন বানিয়েছিলাম বাবাইয়ের ফেভারেট ছাতু পরোটা। অ্যাকচুয়ালি শুধু বাবাইয়ের ফেভারেট নয়, ওটা আকাশ আমারও ফেভারেট। আর বেশ অনেক দিন বা অনেক মাস পর ছাতুর পরোটা বানালাম, সময়ই হয় না বানানোর। বাবাই আজকে বলল, আর বাবাইয়ের এক্সাম শেষ বলে আরও বেশি করে ওর জন্য বানিয়ে দিলাম ছাতুর পরোটা। ব্রেকফাস্ট করার পর প্রতিদিনের মতনই দুপুরে রান্নার জন্য প্রিপারেশন করছিলাম। আর আকাশ আজকে মাছ নিয়ে এসেছিলো, তো সেই জন্য ভাবলাম একটু মাছের ঝোল করে দিই। তো মাছগুলোকে লাল লাল করে ভেজে নিলাম একদম। দুটো বেশি মাছ খেতেও ভালো লাগে না, আছে আরও দু পিস, সেগুলো এখন রেখে দিয়েছি, অন্য কোনো দিন করব। আজকে শুধু 3 পিসই করলাম, মানে করছি, এই যে ভেজে নিয়েছি। এরপর আমি ঝোল বানাবো, ঝোল মানে একদমই মাখো মাখো ভাবে, পাতলা ঝোলটা বানাবো না ভাবছি আজকে।
একটু মাখো মাখো করে একটু বেশ পুরোভাবে বানাবো ঝোলটা। আর এই 10টা দিন নিজের শরীর খারাপ, তারপর বাবাকে দেখতে যাওয়া, ঘর, হসপিটাল, তারপর বাবার পরীক্ষা শেষ, বাবাই বাড়িতে, ওর বদমাইশি, ওকে সময় দেওয়া, এই করে করে যে সময়গুলো কি করে পেরিয়ে যাচ্ছিল বুঝতেই পারছিলাম না। প্রতিদিন শুধু ভাবছিলাম কবে আবার ব্লগ দেওয়া শুরু করব, কবে আবার নতুন করে ব্লগ করতে পারবো। আর কি হচ্ছিল জানো তো, শরীর তো খারাপ ছিল, তার উপর তোমার হসপিটালে যেতে হচ্ছিল, এসে পরে আর শরীরে না একদম মানে এনার্জি ছিল না, মনে হচ্ছিলো এসে পরে শুয়ে পড়ি। তো তাই করছিলাম। এই 10 দিন যেমন করে চলেছে, যেটুকুনি পেরেছি করেছি রান্নাবান্না, আর আকাশের অনেক হেল্প পেয়েছি সেই জন্য তারপর অনেকটা সুস্থ হয়ে উঠলাম। আর বাবাও আইসিইউ থেকে জেনারেল বেডে শিফট হলো। আর ছেলেটাকে সময় দিতে দিতে ঠিক সময়টা পেরিয়ে যাচ্ছিল। রান্না কমপ্লিট মানে একটা বড় সড়ো কাজ কমপ্লিট। তো রান্না কমপ্লিট হয়ে গেল। আজকে 1:30 বাজছে এখন। স্নান করবো, বাবাইকে স্নান করাবো, আগে বাবাইকে স্নান করাবো, তারপর নিজে স্নান করব। এই দুটো বড় কাজ বাকি, এমনি সবই হয়ে গেছে। বাসন ধোয়া, বাসন রাখা, ঘর ঝাড় দেওয়া, সকালে একবার ঝাড় দিই, আবার এখন ঝাড় দিয়ে একবার মুছি। তো সব কাজ কমপ্লিট। তো চলো তোমাদেরকে দেখাই আজ কি কি রান্না করলাম। থালাগুলো আগেই বের করে দিয়েছি, বাবাইকে চান করিয়ে নিজে চান করে বাবাইকে খাওয়াবো। মাছের ঝোল এই যে, আর এখানে আছে পালং শাকের তরকারি, সিম্পল একদম আলু দিয়ে করেছি, বেগুন টেগুন দিইনি আজকে। বেগুন গাজর মটরশুঁটি যেরকমভাবে করি আজও সেভাবে করিনি, সিম্পল একদম করেছি। আর ভাত। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু, পালং শাকের তরকারি আলু দিয়ে আর মাছের ঝোল। আর বাবাইয়ের গরম জল বসিয়েছি। কি হলো, কি দেখলি?
কাঁকড়া।
কাঁকড়া কে ধরে এনেছে?
হুম। কাকাই।
কাকাই।
হুম।
ও নিচে কাঁকড়া দেখতে গেছিল, পুকুর থেকে ধরে আনা হয়েছে। তো ওই ছুটি, পরীক্ষা শেষ, পুকুর থেকে নয়তো কোথার থেকে?
পুকুর থেকে নয়, ওই একটা অন্য পুকুর আছে না, ওইদিকে।
হ্যাঁ তো পুকুরই তো। হ্যাঁ তো এইসব করে বেড়াচ্ছে। তো চলো বাবাইকে স্নানটা করাই আর নিজেও করি। তোমরা আমার ব্লগ দেখতে থাকো, ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। নতুন ভিউয়ার্সরা যারা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। আর যারা পুরনো ভিউয়ার্স তাদেরকে অনেক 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 ধন্যবাদ আমার ব্লগ দেখার জন্য, তাদের জন্য অনেক ভালোবাসা, সবার জন্য অনেক ভালোবাসা। তো চলো স্নানটা সেরে আসি, তোমরা আমার ব্লগ দেখতে থাকো। Hey, good evening. দুপুরবেলা খাওয়ার পর এত শরীরটা খারাপ করছিল, কেমন একটা টায়ার্ডনেস ফিল হচ্ছিল। আর প্রতিদিন তো সব কাজ হওয়ার পর বাবাইকে সেই ঘুম পাড়াতে যেতে হয়, নিজে নিজে ঘুমোবে না কিচ্ছুতেই। তো ঘুম পাড়াতে গিয়ে নিজেও ঘুমিয়ে গেছি। আর তারপর উঠলাম কটায়, 5:30 নাগাদ। 5:30 নাগাদ উঠে পরে এত গলা ব্যথা করছিল, তাহলে একটু গরম গরম কিছু বানিয়ে খাই। তো আকাশ বললো আমাকেও একটু চা করে দাও। আর সেই সময়টাতে বাবাইও উঠে গেল, তো বললো আমাকে একটু হেলথ ড্রিঙ্কস করে দাও। আমি বাবাইকে একটু হেলথ ড্রিঙ্কস করে দিলাম, আর আকাশকে একটু চা আর নিজে একটু কফি খেলাম। আর একটা পেস্ট্রি রাখা ছিল ফ্রিজে, সেটাই বের করে তিন ভাগ করে তিনজন মিলে খেলাম। আর তারপরও শরীরটা একদম ভালো লাগছে না। দেখো ফেসটা কীরকম একটা লাগছে না, একদম শরীরটাতে এনার্জি পাচ্ছি না, জানি না কী হলো হঠাৎ করে। দুপুরে ঘুমিয়ে দিলাম বলেই এরকম ফিল হচ্ছে না, দুপুরে ঘুমানোর আগের থেকেই যে একটা টায়ার্ডনেস ফিল হচ্ছে সেটা ঘুমানোর পরও কাটলো না কেন জানি না। তো যাই হোক, বাবাইকে তারপর একটু ওটস করে দিলাম, ওটস খেলো। হেলথ ড্রিঙ্কসটা খেয়েছিল 5:30 এরকম সময়, আর 7টা নাগাদ একটু ওটস করে দিলাম। আর এখন বাজছে 7:40। তো আকাশ একটু চিকেন নিয়ে এলো, আজকে চিকেন খাবো আর রাতে রুটি করে দিও। রুটি হয় তো রুটি করবো আর চিকেন। তো চিকেন নিয়ে এলো, চিকেনটা ধুলাম, ম্যারিনেট করলাম, চিকেনের মশালা রেডি করলাম, এসব করলাম। নিয়ে চিকেনের আলু, বলছে আজকে চিকেন আলু দিও। আগের দিন চিকেন করেছিলাম আলু দিইনি, আর ওর খুব ভালো লাগে চিকেনে আলু দিলে, আমারও ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে আবার আলু দিও না এরকমও করে দিই। তো একদিন করেছিলাম, নিয়ে আজকে বলছে আলু দিও। তো এই আলুগুলোকে ফ্রাই করলাম এখন, এরপর চিকেনটাকে একটু হালকা ফ্রাই করব। চিকেনটা ফ্রাই করে চিকেন করলে না একটা আলাদাই টেস্ট আসে চিকেনটার মধ্যে, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তারপর আলুগুলো তেল থেকে তুলে রেখে তারপর চিকেনটা ফ্রাই করব।
অনেক দিন পর রাত্রেবেলা চিকেন হচ্ছে। জেনারেলি কী হয়, দুপুরের মেনুতে চিকেন হয়, একটু বেশি করেই আনা হয় আর সেই চিকেনটাই রাতে জন্য রেখে দেওয়া হয়। কিন্তু বেশ কয়েক দিন হয়ে গেল চিকেন আর সকালে আনাই হচ্ছিল না, আকাশ সময় পাচ্ছিল না, আর হসপিটাল যাওয়া আসা হচ্ছিল, তো সেই জন্য যতটা শর্টে রান্না করা যায় সেটাই করা হচ্ছিল। আর আজকে বাবাই বলছিল চিকেন খাবে, আকাশও বলছিল তবে নিয়ে এসো, আজকে রাতের বেলা রুটির সাথে চিকেন করে দেবো। আর চিকেনটা অনেকক্ষণ আগেই ধুয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, ওই দই, হলুদ, লবণ আর একটু সর্ষের তেল দিয়ে, আর তারপর একটু ভেজে নিলাম। এইভাবে ভেজে করলে একটা আলাদাই টেস্ট আসে। এই কথাটা হয়তো আমি অনেক ব্লগেই বলেছি, আর আমি এইভাবেই করি যেদিন অনেকটা আমার কাছে সময় থাকে। তো আজকে সময় আছে বলে আমি এইভাবেই করছি। আর অনেক সময় সময় না হলে ওই ম্যারিনেট করা চিকেন মশলাটা জাস্ট ভালো করে কষে নিয়ে দিয়ে দিই। তো যেদিন যেমন সময় থাকে সেদিন সেইভাবে করে দিই। আর আলু দিলে না আকাশ আর বাবাই খুব খুশি হয়ে যায়, তো সেই জন্য আলুগুলো কেটে একটু লাল লাল করে ভেজে নিলাম। আর সব মশলাগুলো আলাদাভাবে পেস্ট করেছিলাম, পেঁয়াজ কুচি করেছিলাম, আবার পেঁয়াজের পেস্টও করেছিলাম, টমেটোর পেস্ট, জিরে ধনের পেস্ট আর রসুন আদার পেস্ট, সব আলাদা আলাদাভাবে করেছিলাম। আর এই যে ভালো করে একদম ভেজে নিতে হবে। আর ভালো করে ভেজে নেওয়ার পর এই যে এরপর চিকেনটা দিয়ে হালকা জল দেবো, একদম মাখো মাখো করবো রুটিতে খাওয়ার জন্য, বেশি জল দেবো না। আর ওইভাবে চিকেন করলে রুটিতে খেতেও বেশ ভালো লাগে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আবার নতুন ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। আমার ব্লগ পুরো দেখো, নতুন যারা দেখছো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.